আপনারা শুনছেন Adrish Bardhan রচিত প্রফেসর নাটবল্টুচক্র সংগ্রহ এক, দেবব্রত ব্যানার্জি, সায়ন্তন হালদার, আবির বিশ্বাস, স্পন্দন দাস, অরিজিতা মুখার্জি, অবর্ণা রায় ও জৈত্রী চৌধুরীর কণ্ঠে।
গল্প কালো ছায়ার করাল কাহিনী। চোখের পাতা না ফেলে সোনালি চোখে প্রফেসর নাটবল্টু চক্রের দিকে চেয়ে রইল রানী ধূমাবতী। বললে, ধূমাবতীর আইন কানুন তোমার অজানা নয়। আমি আইন বানাই, মানুষ তা মেনে চলে। এই ফয়সলা হয়েছে চার হাজার বছর আগে, আজও সেই ব্যবস্থা চলে আসছে গোটা পৃথিবী জুড়ে। ধূমাবতী সংবিধান ছাড়া পৃথিবীর উন্নতি হবে না, মানুষ তা মেনে নিয়েছে। মাথায় ঢুকেছে? প্রফেসরও পলকহীন চোখে চেয়ে রইলেন ধূমাবতীর দিকে। এই সেই অমানবিকী ভিন্নগ্রহিণী চার হাজার বছর ধরে কবজায় রেখেছে পৃথিবীকে। এই নিষ্ঠুরা রমণীর পায়ের আঙুল প্যাড দিয়ে ঢাকা। প্যাড না থাকলে না জানি কি কদাকার আঙুল দেখতে হতো। আঙুল যখন দেখা যাচ্ছে না, পা দেখা যাক। পাকানো দড়ির মতো পা, দুই কিম্ভূত পায়ের ওপর চোঁয়ার মতো গোল গোল সোনালি ধড়। সেই ধড় থেকে বেরিয়েছে চার চারটে হাত। গুঞ্জন জাগল না প্রফেসরের ইস্পাত শক্ত ঠোঁটে। অনড় রইল নির্ভীক চাহনি। মণিরত্ন খচিত সিংহাসনে বসেও যেন একটু টলে গেল রানী ধূমাবতী। কণ্ঠস্বরে ঢেলে দিল গরল, বলল, আমরা মানুষ নই, মানুষের মতো নই। আমরা ভিন জাতি, ভিন গ্রহী। আমরা শাসন করার জাত, তাবেদার হওয়ার জীব নই। আমার অধীনে যে কজন রানী এই পৃথিবীর শাসন করছে, তাদের শাসন মানতেই হবে। মানুষ আমাদের গোলাম। আমরা পৃথিবী জয় করার আগেও চলেছিল এই ব্যবস্থা। মুষ্টিমেয় মানুষ কবজায় রেখেছিল পৃথিবীকে ছলে বলে কৌশলে। আমরা এসে তোমাদের উদ্ধার করেছি তাদের খপ্পর থেকে। তখনও তোমাদের স্বাধীনতা ছিল না, এখনও থাকবে না। আমরা প্রভু হতেই এসেছি, প্রভু হয়েই থাকব, নইলেই মারব মানুষকে। এই প্রথম মুখ খুললেন প্রফেসর। গুরুগম্ভীর কাঁটা কাঁটা স্বরে বললেন, চার হাজার বছর আগে আপনারা দলবল সমেত নেমেছিলেন পৃথিবীতে। দেশে দেশে নেতাদের খতম করেছিলেন, নির্বিচারে কোটি কোটি সাধারণ মানুষ মেরেছিলেন, বাকি মানুষদের গোলাম বানিয়ে রক্তাক্ত পৃথিবীতে সাম্রাজ্য গড়ে তুলেছিলেন। সেই সব মানুষ যাদের মগজে বুদ্ধির ছিটে ফোটাও ছিল না, গতর খাটানোর জন্য প্রাণে বাঁচিয়ে রেখেছিলেন শুধু তাদের।
মানুষের সংখ্যা কমিয়ে এনেছিলেন কাতারে কাতারে মানুষ মেরে। বাঁচিয়ে যাদের রেখেছিলেন তারা সংখ্যায় এতই নগণ্য যে খাবারের যোগান পেয়েছে প্রয়োজনের বেশি, পেয়েছে চোখ ধাঁধানো বিলাস সামগ্রী আপনাদের অ্যাটমিক এনার্জির দৌলতে। অটোমেটিক মেশিন বানিয়ে দিয়ে গেছে অঢেল সিনথেটিক খাবার, তাই তাদের মঙ্গল করেছেন অনেক। মেহনত করে বেঁচে থাকতে হয়নি। এই পর্যন্ত বলে একটু থামলেন প্রফেসর নাটবল্টু চক্র। বৃদ্ধ অথচ শক্ত বাঁশের মতো বডিখানা সিধে হয়েই রইল। পৃথিবীর আতঙ্ক, পৃথিবীর অধীশ্বরী রানী ধূমাবতীর রক্তহীন করা কায়ার সামনে তিল মাত্র কেঁপে গেলেন না, চোখের পাতাও কাঁপালেন না। তিনি যে প্রফেসর নাটবল্টু চক্র, পৃথিবীর ত্রাতা, অতীতে বহুবার বহু লণ্ডভণ্ড কাণ্ড থেকে শশাগ্রা পৃথিবীকে বাঁচিয়েছেন, আবার এসেছেন বাঁচাতে। পলকহীন ধূমাবতী নির্নিমেষে দেখে যাচ্ছে বৃদ্ধ মানুষটাকে। বলে গেলেন প্রফেসর তিলমাত্র স্বরকম্পন না ঘটিয়ে, এই পৃথিবীতে আসবার আগে আপনারা ছিলেন নারী শাসিত জাত, এখনও তাই, চিরকাল তাই থাকবেন। কারণ জন্ম জন্ম ধরে আপনাদের মধ্যে মেয়েরাই বেশি জন্মেছে, ছেলেরা কম। পাঁচজন নারী পিছু একজন পুরুষ। শরীরের সাইজের দিক দিয়েও আপনারা নারী আর পুরুষ আলাদা। আপনারা মেয়েরা লম্বায় সাত ফুট, ছেলেরা লম্বায় মোটে চার ফুট। চার ফুট হাইট নিয়েও গাট্টা গোট্টা কেউই নয়, কাহিল প্রত্যেকেই। আপনাদের সব পুরুষরা ফুঁ দিলে উড়ে যায়, টিকিয়ে রেখেছেন তাদের ওইভাবেই, কারণ আপনারা মেয়েরা শাসনে থাকতে চান।
Sample complete. Ready to continue?